দর্শক, হবিগঞ্জ জেলার নয়টি থানার মধ্যে আটটি থানায় কাজে ফিরেছে পুলিশ। আজকে সকাল থেকে তারা কাজে যোগদান করেছেন। শুধুমাত্র বানিয়াচং থানায় আজকে যে পুলিশ রয়েছে তারা তাদের যে কার্যক্রম সেটি শুরু করতে পারেনি। বাকি যে আটটি থানা অর্থাৎ হবিগঞ্জ সদর, লাখাই, শায়েস্তাগঞ্জ, মাধবপুর, চুনারুঘাট, নবীগঞ্জ এবং বাহুবল, এই থানাগুলোতে, আজমিরিগঞ্জ, এই থানাগুলোতে যে পুলিশের যে কার্যক্রম সেটি শুরু হয়েছে। একই সাথে আমরা যেটি দেখেছি যে পুলিশ কর্মকর্তাদের সাথে আনসার সদস্য এবং সেনাবাহিনী কিন্তু দায়িত্ব পালন করছে। পুলিশ যেটি বলছে যে তাদের যে অফিসিয়াল যে কার্যক্রম রয়েছে এইটা আটটি থানাতে তাদের অফিসিয়াল কার্যক্রম শুরু করা হয়েছে এবং খুব শীঘ্রই মাঠ পর্যায়ে তাদের যে নিরাপ জনগণের নিরাপত্তার যে কাজগুলো সেগুলো খুব শীঘ্রই তারা শুরু করতে চায়। একই সাথে তারা আরেকটি বিষয় যেটি বলছেন যে পুলিশ জনগণের বন্ধু হয়ে আসলে কাজ করতে চায়। শুধুমাত্র একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা বা কিছু পুলিশ কর্মকর্তাদের কারণে আসলে জনগণের সাথে পুলিশের যে দূরত্ব, সেই দূরত্ব সৃষ্টি হয়েছে সেটি আর তারা রাখতে চান না। তারা স্বাধীনভাবে কাজ করতে চান এবং জনগণের বন্ধু হয়ে জনগণের জন্যই তারা কাজ করতে চান, সেটি আমাদেরকে জানিয়েছেন। একই সাথে তারা যেটি প্রত্যাশা করছেন যে অতীতে যেভাবে সাধারণ জনগণ পুলিশকে তাদের কার্যক্রমে সহযোগিতা করেছে, আগামীতেও সেই সহযোগিতা আসলে তাদের অব্যাহত থাকবে, সেই প্রত্যাশা তারা করছেন।
হবিগঞ্জ সদর থানাধীন সকল সর্বস্তরের জনসাধারণকে আশ্বস্ত করতে চাই, আমাদের থানার কার্যক্রম আমরা শুরু করেছি এবং আমরা অতি দ্রুত সময়ে আমাদের পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হবে। জি, মানুষের মনে একটা ভীতি আছে, মানুষের মনে অনেক ভীতি কাজ করতেছে, রাস্তাঘাটেও মানুষ এখন কম দেখা যাচ্ছে। তো মানুষ যারা আসছে, আমাদের যতটুকু ক্যাপাসিটি আছে, কারণ আপনারা জানেন যে আমাদের বিভিন্ন সার্ভার, আমাদের যে কিছু কাজ হচ্ছে আমাদের IT based, সেই কিছু আমাদের ক্ষতি হয়েছে, সেন্ট্রালে কিছু ক্ষতি হয়েছে, তো এগুলোর কাজ চলতেছে, আমাদের সেন্ট্রালে কাজ চলতেছে। তো আমাদের সাধ্যমতো আমরা জনসাধারণকে সেবা দিচ্ছি এবং সেবা দিতে প্রস্তুত।
আমরা কথা বলছিলাম হবিগঞ্জের পুলিশ সুপার আক্তার হোসেনের সাথে। তিনি যেটি বলছেন যে শুধুমাত্র বানিয়াচং থানায় কার্যক্রম তারা শুরু করতে পারেনি, যেহেতু বিক্ষুব্ধ জনতা বানিয়াচং থানায় আগুন দেওয়ার কারণে বানিয়াচং থানার যে ভবনগুলো রয়েছে পুরোপুরি আসলে পুড়ে গিয়েছে, সেখানে কোনো ধরনের স্থাপনায় এখন আসলে কার্যক্রম চালানোর মতো অবস্থা নেই, যে কারণে আসলে পুলিশ সেখানে যোগদান করতে পারেননি। এবং একই সাথে যেহেতু এসব পুলিশের সঙ্গে জনগণের দূরত্ব সৃষ্টি হয়েছে, সেখানে নতুন পুলিশ নিয়োগ দেওয়া হবে এবং এরপরে আসলে বানিয়াচং থানায় থানার যে কার্যক্রম সেটি তারা শুরু করতে পারবেন। তবে বাকি যে আটটি থানা রয়েছে সেই আটটি থানার জনগণ যে অরক্ষিত ছিলেন তারা কিন্তু আজকে থেকে বলা যায় যে আবারও তাদের নিরাপত্তার জন্য পুলিশ সদস্যরা দিনরাত পরিশ্রম করবেন, এরকমটাই কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন। একই সাথে যেহেতু পুলিশের পাশাপাশি বেশ কিছুদিন ধরে আসলে বিভিন্ন এলাকাতে মানুষজন আতঙ্কে ছিলেন, চুরি, ডাকাতি সহ বিভিন্ন ধরনের অপরাধ প্রবণতার কারণে আসলে মানুষজন অনেকটা আতঙ্কে ছিলেন। তাদের নিরাপ জনগণের নিরাপত্তায় এতদিন শুধুমাত্র আনসার সদস্য থানার নিরাপত্তা ছিল, আর জনগণের নিরাপত্তা শুধুমাত্র সেনাবাহিনী সীমিত পরিসরে কাজ করত। এখন যেহেতু Police ফিরে এসেছে, একই সাথে সেনাবাহিনী রয়েছে মাঠে, সেই ক্ষেত্রে জনগণের যে নিরাপত্তার বিষয়টি সেটি আরও মজবুত হবে এবং যে স্বাধীন স্বাধীনভাবে মানুষের যে চলাফেরা কিংবা নিরাপত্তার যে বিষয়টি সেটি নিয়ে আসলে কোনো মানুষকে আর শঙ্কায় থাকার কারণ নেই, সেটি কিন্তু Police কর্মকর্তারা বলছেন।